Student ready?
Yes.
One, two, three, four, five. One, two, three, four, five. Ready? One, two, three, action.
শরীর চর্চা করার সময় যদি একটু দুষ্টুমি না করি তাহলে কি ব্যাপারটা জমে উঠবে?
কিরে এই কিরে এগুলো চলে এ তোরা ব্যাঙের মতো হাল ধর কিরে রে তোরা ব্যাঙের এই, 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 ব্যাঙের মতো কি লাল ধর।
বন্ধুরা, আমরা এখন একটি ডান্স দিতে যাচ্ছি। ডান্সটি কার আপনারা শুধু কমেন্ট বক্সে জানাবেন। যার উত্তর সঠিক হবে আমরা তার সাথে যোগাযোগ করব। তাই আর কথা নয়, চলুন আমরা ডান্সটা এনজয় করি।
Young man, there's no need to feel down. I said, young man, pick yourself off the ground.